প্রেরিত তার 8 অধ্যায় 30 আর 31 পদ বলে, ফিলিপ তখন রথের দিকে দৌড়ে গেলেন এবং শুনলেন সে ব্যক্তি ভাববাদী যিশাইয়ের গ্রন্থ পাঠ করছেন। ফিলিপ জিজ্ঞাসা করলেন, আপনি যা পাঠ করছেন তা কি বুঝতে পারছেন? তিনি বললেন, কেউ আমাকে এর ব্যাখ্যা না করে দিলে আমি কি করে বুঝতে পারবো? বন্ধুরা, আজকে এই পৃথিবীতে আমরা অনেক সময় প্রচার করে থাকি, কিন্তু তারা কিভাবে জানবে কি প্রভু যিশুর দ্বিতীয় আগমন খুবই সন্নিকট? তারা কিভাবে জানবে কি আমি একজন খ্রিস্টান? তারা কিভাবে জানবে কি আমি এই পৃথিবীর থেকে আলাদা? সেটি শুধুমাত্র আমাদের বাক্য, আমাদের ব্যবহার এবং আমাদের চরিত্রের মাধ্যমে। আমরা এমন জীবনযাপন করি কি যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন এখনও অনেক দেরি। আমরা এমন জীবনযাপন করি কি আমরা খ্রিস্টীয় না, আমরা এই পৃথিবীর মতোই। তাহলে তারা কি করে জানবে আমাদের জীবনযাপনের উপরে আমরা কেমন জীবনযাপন করব, সেটি যাতে দেখায় যীশুখ্রিস্টর দ্বিতীয় আগমন খুবই সন্নিকট।